সকলকে স্বাগত জানাবো IPN বাংলার ফেসবুক লাইভে। আজ এই মুহূর্তে আমরা সেই ছবি তুলে ধরেছি, সেখান থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে আর কিছুক্ষণের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রবেশ করবেন হাতিশালার ইনফোসিসে। এই মুহূর্তে সেই ছবি আমরা IPN বাংলার মাধ্যমে তুলে ধরেছি। একদিকে দর্শক রয়েছে পুরো দাঁড়িয়ে শয়ে শয়ে দর্শক, অপরদিকে কিন্তু মুখ্যমন্ত্রী আসছেন আর কিছুক্ষণের মধ্যেই। ইতিমধ্যেই কিন্তু সেই ছবি আমরা তুলে ধরেছি IPN বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একদিকে যেমনভাবে যে তৃণমূল কংগ্রেসের যে কর্মী বাহিনী রয়েছে তারাও কিন্তু প্লাকার্ড হাতে নিয়ে তারা এসেছেন এবং তাদের দলীয় পতাকা নিয়ে এই মুহূর্তে আমরা সেই ছবি সরাসরি IPN বাংলায় তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন যে লাইভের মাধ্যমে আপনাদের সঙ্গে সম্প্রচার করছি IPN বাংলার মাধ্যমেই। আমি দেখাচ্ছি যে এই সেই ইনফোসিস এবং ইনফোসিসের মূল গেট, এই সেই গেট এবং এই গেট দিয়েই কিন্তু প্রবেশ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে স্বাগত জানানোর জন্য বিভিন্ন রাস্তার ধারে রেলিংয়ে দেখতে পাচ্ছি বা দেখছি যে প্লাকেট হোর্ডিং করে দেওয়া আছে যে মুখ্যমন্ত্রী আসছেন, তাকে কিন্তু স্বাগত জানাচ্ছেন। আজকের এই যে ভাঙড়ের যে হাতিশালার কাছে যে ইনফোসিস, সেই ইনফোসিসের উদ্বোধন। এই মুহূর্তে সেই ছবি আমরা IPN বাংলায় তুলে ধরেছি যে এখনই মুখ্যমন্ত্রীর প্রবেশ হবে, একদম মুখ্যমন্ত্রী আসছেন, রাস্তাতেই আছেন, এখনই প্রবেশ হবে তার, এবং সেই ছবি আমরা তুলে ধরেছি IPN বাংলার মাধ্যমে। যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। এবং ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে একদিকে টহলদারি রয়েছে এবং প্রশাসন তারা খুবই সক্রিয়ভাবে তারা যাতে কোনো যানজট না হয় সেজন্যই আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন তৎপর রয়েছে এবং প্রতিটা মুহূর্তেই কিন্তু যারা বিশেষ করে তৃণমূল কর্মী বাহিনী এসছে তাদেরকে রাস্তার ধারে রেলিং দিয়ে এবং ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে যাতে তারা কোনোভাবে না যাতে রাস্তাতে আসতে পারে এবং না যেন জ্যাম হয়ে যায়, অর্থাৎ মুখ্যমন্ত্রীর আসাতে কোনো যেন ব্যাঘাত না ঘটে, সেজন্যই প্রশাসনের তরফ থেকেও কিন্তু এই মুহূর্তে তারা তৎপর রয়েছেন।
চল, আমি ডেকে নিয়ে
আমরা দেখতে পাচ্ছি যে শওকত মোল্লা তিনি কিন্তু আসছেন এবং শওকত মোল্লা পুরোপুরি টহলদারি করছেন। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি রয়েছেন। শওকত মোল্লা এসছেন সরজমিনে তিনি খতিয়ে দেখতে, মুখ্যমন্ত্রী আসছেন আর কিছুক্ষণের মধ্যেই। সেই জায়গায় দেখতে পাচ্ছি যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি এসেছেন, ভাঙড়ের অবজারভার। আজকে তিনি সরাসরি হাতিশালা 6 লেনে এসেছেন এবং গতকাল রাতেও তিনি এসেছিলেন এখানে। এবং এই মুহূর্তে তিনি কিন্তু টহলদারি করছেন এবং তিনিও কিন্তু প্রশাসনের আর যে ব্যারিকেড সেই সীমা পেরিয়ে তিনি কিন্তু ঘুরছেন তার কিছু কর্মী বাহিনী নিয়ে। মুখ্যমন্ত্রী আসছেন, তাকে স্বাগত জানাবো, যেহেতু তিনি ভাঙড়ে আসছেন সেই জন্য স্বাগত জানানোর জন্যই শওকত মোল্লা আজকে এই যে উদ্বোধন, সেই উদ্বোধনে কিন্তু তিনি এসেছেন।
তোরা উঠে দাঁড়া, তোরা উঠে দাঁড়া, উঠে দাঁড়া, যা, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি IPN বাংলার মাধ্যমে তুলে ধরেছি। ঠিক আছে, ওখানে ঢুকবো। একদম সময় একেবারে কাছাকাছি এই মুহূর্তে সরাসরি আমরা ইনফোসিস থেকে IPN Bangla সম্প্রচার সরাসরি আমরা লাইভে রয়েছি। মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করে যাচ্ছেন, তিনি রাস্তাতে রয়েছেন, একদম হাতে গোনা আর ঠিক কয়েক মিনিট বাকি, তিনি আসছেন। এই মুহূর্তে সেই ছবি IPN বাংলার মাধ্যমে আমরা তুলে ধরেছি। একদিকে শওকত মোল্লা তিনি দাঁড়িয়ে রয়েছেন। সরাসরি সেই ছবি আমরা IPN বাংলার মাধ্যমে তুলে ধরেছি এবং দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী এখানেই প্রবেশ করবেন। পুরো ইনফোসিসের বিল্ডিংটা আমি দেখাচ্ছি। দেখুন যে এই ইনফোসিস, এবং আপনারা জানেন যে ইনফোসিস বেঙ্গালুরুতে সবথেকে তাদের যে মেন যে অফিস, সেই অফিস বেঙ্গালুরুতে রয়েছে। এবং তারপরে কিন্তু এই মুহূর্তে আমরা ভাঙড়ের যে জায়গা দেখতে পাচ্ছি, যেখানে ভাঙড়ে এই মুহূর্তে ভাঙড়ের হাতিশালাতেও ইনফোসিসের উদ্বোধন রয়েছে। এখানে বিভিন্ন যেমন এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি IPN বাংলার মাধ্যমে তুলে ধরেছি। দর্শকদের আর অপেক্ষার কিছুক্ষণ, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী তিনি প্রবেশ করবেন, আসছেন মুখ্যমন্ত্রী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে আসছেন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে। সেই ছবি আমরা সরাসরি IPN বাংলার মাধ্যমে তুলে ধরেছি। আসছেন মুখ্যমন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে।
এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি তুলে ধরেছি IPN বাংলার লাইভের মাধ্যমে। আসছেন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে, সেই ছবি আমরা সরাসরি IPN বাংলার মাধ্যমে তুলে ধরেছি। আসছেন মুখ্যমন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী আসছেন। এক মুহূর্তে একদম কিছুক্ষণের অবসান, মুখ্যমন্ত্রী ঢুকবেন ইনফোসিসে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী রাস্তাতেই রয়েছেন এমনটাই জানা যাচ্ছে। সরাসরি আমরা লাইভে রয়েছি, যারা লাইভে রয়েছেন লাইভটাকে শেয়ার করুন। ক্যানিং পূর্বের বিধায়ক তিনি ঘুরছেন এবং দেখছেন সরাসরি, তিনি কিন্তু পুরোপুরি ঘুরছেন মুখ্যমন্ত্রীকে রিসিভ করার জন্য। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি ঘুরছেন এবং দেখছেন সরাসরি তিনি মুখ্যমন্ত্রীকে রিসিভ করবেন। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি IPN বাংলার লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর প্রবেশ কিন্তু একদমই একদমই কিন্তু কাছে, মুখ্যমন্ত্রী ঢুকবেন এমনটাই কিন্তু ছবি সরাসরি জানা যাচ্ছে। আমরা জানতে পারছি যে টহলদারি চলছে। এই মুহূর্তে সেই ছবি আমরা IPN Bangla লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
না, ওখানে দাঁড়াতে দেবে না। আসবে না।
আজ হাতিশালাতে আসছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইনফোসিসের উদ্বোধনে তিনি আসছেন এমনটাই জানা যাচ্ছে। এবং তিনি আর কিছুক্ষণের অবসান তিনি আসবেন, একদমই রাস্তাতে রয়েছে, প্রশাসন টহল দিয়ে রয়েছেন, এখনই ঢুকবে বলে এমনটাই খবর জানা যাচ্ছে আমাদের কাছে। সরাসরি আমরা লাইভে রয়েছি সেখান থেকে। মুখ্যমন্ত্রীর প্রবেশ এই মুহূর্তে হবে এমনটাই জানা যাচ্ছে যে আর কিছুক্ষণ একদম হাতে গোনা 2 থেকে 3 মিনিট, অর্থাৎ কয়েক মিনিটের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন ভাঙড়ের হাতিশালাতে। যান চলাচল স্বাভাবিক রেখেছে পুলিশ, কোনোভাবেই সাধারণ মানুষের যাতে না অসুবিধা হয় সেজন্য যান চলাচল স্বাভাবিকই রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে অটো হাতিশালা টু নারকেল বাগান, সেই নারকেল বাগান তারা কিন্তু অটো চলছে, বাস চলছে, K1 KB 22 থেকে শুরু করে বিভিন্ন যে আরও বাস রয়েছে সেই বাসগুলো কিন্তু তার নির্দিষ্ট টাইমে চলছে। অর্থাৎ সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় সেদিকে মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে সরাসরি তারা দেখছেন বিষয়টাকে। হবে মুখ্যমন্ত্রীর আগমন এমনটাই জানা যাচ্ছে। সরাসরি আমরা সেখান থেকে লাইভে রয়েছি এই মুহূর্তে, সেই ছবি আমরা সরাসরি IPN বাংলার লাইভের মাধ্যমে তুলে ধরেছি। ওদিকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানানোর জন্য এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি IPN বাংলায়। মুখ্যমন্ত্রী আসছেন, একদম মুখ্যমন্ত্রী আসছেন এমনটাই জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী আসছেন এই মুহূর্তে। সেই ছবি আমরা সরাসরি IPN বাংলার লাইভের মাধ্যমে তুলে ধরেছি। ঢুকছেন মুখ্যমন্ত্রী এমনটাই জানা যাচ্ছে।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি কিন্তু বারবারই ঠিক পুরোটাই ঘুরছেন, তিনি দেখছেন সরাসরি শওকত মোল্লা ঘুরছেন একদম পুরো, যাতে মুখ্যমন্ত্রীর কোনো অসুবিধা না হয় মুখ্যমন্ত্রীকে। একদমই মুখ্যমন্ত্রী আসছেন এমনটাই খবর এই মুহূর্তে, কিন্তু সেই ছবি আমরা IPN Bangla লাইভের মাধ্যমে তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন। সরাসরি আমরা সেখান থেকে লাইভে রয়েছি। একদমই কাছাকাছি রয়েছেন মুখ্যমন্ত্রী এমনটাই জানা যাচ্ছে। সরাসরি বাঁশি পড়ছে যাতে কোনো না অসুবিধা হয় মুখ্যমন্ত্রীর আসতে। মুখ্যমন্ত্রী প্রবেশ করলো বলে কথা, একদমই শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে রয়েছি। মুখ্যমন্ত্রী এখনই প্রবেশ করবেন এমনটাই জানা যাচ্ছে। সরাসরি লাইভের মাধ্যমে আমরা তুলে ধরেছি আপনাদের কাছে।
বল কাকুদা গা দিতিস কেন? এইটা ছিল ওইটা এই যে দেখে পুরো দেখা যাবে না।
এই যে একটুখানি ভেতরে
বলতে বলতেই মুখ্যমন্ত্রীর আগমন আর একদমই সন্নিকটে, একটু কাল বিলম্ব হচ্ছে। আপনাদেরকে দর্শকদেরকে জানাচ্ছি যে একটু কাল বিলম্ব হচ্ছে, মুখ্যমন্ত্রী এখনই আগমন ঘটবে এমনটাই জানা যাচ্ছে। সরাসরি আমরা সেখান থেকে লাইভে রয়েছি এবং ঢুকছেন মুখ্যমন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী ঢুকছেন এই মুহূর্তে। সেই ছবি সরাসরি IPN Bangla লাইভের মাধ্যমে আমরা তুলে ধরেছি। মুখ্যমন্ত্রী ঢুকছেন মুখ্যমন্ত্রী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এই মুহূর্তে। সেই ছবি IPN Bangla লাইভের মাধ্যমে আমরা তুলে ধরছি যে মুখ্যমন্ত্রীর এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি। মুখ্যমন্ত্রী ঢুকছেন, আমি দেখানোর চেষ্টা করছি, যারা লাইভে রয়েছেন লাইভটাকে শেয়ার করুন। ঢুকছেন মুখ্যমন্ত্রী এমনটাই জানা যাচ্ছে, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে।
ঢুকছেন মুখ্যমন্ত্রী এমনটাই ছবি সরাসরি আমরা IPN Bangla লাইভের মাধ্যমে তুলে ধরছি। ঢুকছেন মুখ্যমন্ত্রী এমনটাই জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী, এমনটাই ছবি জানা যাচ্ছে যে একদমই মুখ্যমন্ত্রী ঢুকছেন এই মুহূর্তে। সেই ছবি আমরা IPN Bangla লাইভের মাধ্যমে তুলে ধরেছি। দেখছেন যে ঢুকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে
একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তার জন্য প্রশাসন কিভাবে আটোসাটো নিরাপত্তা এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে আসছেন একবারে ঠিক আস্তে আস্তে মমতা বন্দ্যোপাধ্যায় welcome জানাচ্ছেন।
ঢুকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদম ঢুকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার
এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখতে পাচ্ছেন মমতা।
সেই ছবি আমরা তুলে ধরেছি। এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ঢুকছেন, সেই ছবি আমরা সরাসরি IPN Bangla লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি IPN Bangla লাইভের মাধ্যমে। দেখলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঢুকছেন, প্রবেশ করছেন।
চলো।
ঢুকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সেই ছবি, সরাসরি ঢুকে গেলেন গাড়ি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চলো।
এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি, যেখানে সাধারণ মানুষের উচ্ছ্বাস এই মুহূর্তে, যে একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ তারা কিন্তু এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি IPN Bangla লাইভের মাধ্যমে। একদমই কিন্তু রাস্তা জ্যাম হয়ে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে সে ছবি একেবারে ইনফোসিস ঘিরে নিয়েছে প্রায় সাধারণ মানুষ একেবারে উচ্ছ্বাস মুখ্যমন্ত্রীকে দেখার জন্য। এই মুহূর্তে সে ছবি আমরা তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রবেশ করেছেন। একদম সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি ইনফোসিস থেকে। বহুত তৃণমূল সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে তৃণমূল সমর্থক তারা ব্যারিকেড ভেঙে দিয়েছে এবং ব্যারিকেড ভেঙে তারা একদম আবার রাস্তার ধারে পুলিশ প্রশাসন তরফ থেকে তাদেরকে আবার একটা সাইড করে দিচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি IPN বাংলার সরাসরি লাইভের মাধ্যমে আমরা তুলে ধরছি।
আপাতত এই পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।
এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরছি IPN বাংলার লাইভের মাধ্যমে।
একদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সামনে এই
বহুত মানুষ আজকে কিন্তু ইনফোসিসের সামনে আমরা দেখেছি যে তৃণমূল সমর্থক তারা ব্যারিকেড ভেঙে দিয়েছে এবং ভেঙে পর দ্বিতীয় রেলিংয়ে অর্থাৎ গার্ডে তারা চলে এসছে এবং সেই
আর তারপরে
দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি IPN বাংলার লাইভের মাধ্যমে, এবং যাতে যানজট না হয় সেই জন্যই কিন্তু ব্যবস্থায় রয়েছে। অর্থাৎ কিছুক্ষণের জন্য আটকে দিয়েছিল, রাস্তা আটকে দেওয়া হয়েছিল সামান্য কিছুক্ষণের জন্য, মুখ্যমন্ত্রী যাতে সঠিকভাবে এবং নির্দিষ্ট টাইমে তিনি প্রবেশ করেন সেজন্যই।
দেখতে পাচ্ছি যে প্রশাসনের পক্ষ থেকে খুবই তৎপর রয়েছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি IPN Bangla লাইভের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে প্রচুর তৃণমূল সমর্থক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রবেশ করেছেন সেজন্যই কিন্তু দেখতে পাচ্ছি যে এসেছেন।
বাংলা গান্ধী সাংবাদিক তিনি ইনফোসিসের ভিতরে এন্ট্রি পেয়েছেন সাংবাদিক হিসাবে, আর কেউ পায়নি। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। এই মুহূর্তে দেখছেন কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে ইনফোসিস চত্বরকে
এই মুহূর্তে সেই ছবি একেবারে ইনফোসিসকে ঘিরে ফেলে দেখতে পাচ্ছি যে একদিকে এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি সরাসরি। সরাসরি সেখান থেকে লাইভ রয়েছে। এই মুহূর্তে শওকত মোল্লা আসছেন।
শওকত মোল্লাকে কিন্তু ইনফোসিস আধিকারিকরা তারা নিয়ে যাচ্ছেন এবং তিনি হয়তো ইনভাইট অতিথি এখানকার, এবং কোনো রকম সাধারণ মানুষ যেতে পারবেন না। বিধায়ক শওকত মোল্লা ইতিমধ্যে
তাকে কিন্তু নিয়ে যাচ্ছেন, শওকত মোল্লাকে নিয়ে যাচ্ছেন কিন্তু ইনফোসিস আধিকারিকরা তাকে welcome জানাচ্ছেন। আমরা সরাসরি সেখান থেকে এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি IPN Bangla লাইভের মাধ্যমে। আজ শওকত মোল্লাকে ভিতরে এন্ট্রির জন্য ডেকেছেন ইনফোসিস আধিকারিকরা, তাকে নিয়ে যাচ্ছেন এখানকার সরাসরি সেই ছবি আমরা
সাধারণ মানুষ যেতে পারেন কিনা এটাও দেখার যেমন রয়েছে, তার পাশাপাশি এখনো পর্যন্ত শওকত মোল্লা এই ইনফোসিসের মধ্যে ঢুকছেন।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে ইনফোসিসের ভিতরে welcome জানানো হলো তাদের পক্ষ থেকে। এই মুহূর্তে সেই ছবি আমরা।